সুন্দরী আপু, কিন্তু মুখোশ করছে তো দেখা যায় না, তাও সুন্দর নাকি? আমি দেখতেছি যে সুন্দর, আপনারা দেখতেছেন কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। আপু কিন্তু খুব সুন্দর। আপু কেমন আছেন?
আছি আল্লাহ রাখছে কোনো মতো,
কোন রকম মতে
কোনো মতো বলতে আমার বাবা নাই এখন, চাচা বাবা মা কেউ নাই, চাচা চাচা থাকি।
বাবা বাবা মা কেউ নাই আপনার, সে কারণে আপনার কষ্টতে আছেন।
হ্যাঁ, সেই কারণে আমি অনেক কষ্ট।
নাম কি আপনার?
আমার নাম মরিয়ম।
মরিয়ম আপু, আপনি আজকে প্রতিবেদনের সামনে কেন আসেন?
প্রতিবেদনের সামনে আসছে অনেক কষ্ট করে, চাচা চাচা থাকে না, চাচা থাকে শহরে, কাজ করে শহরে। তো আমি থাকি এখন সে চাচার সাথে গাজীপুর থাকি। এই তার চাচির সাথে চাচির সাথে গাজীপুর থাকি। এখন চাচি আমার অনেক কাজ করে, অনেক খাটায়, অনেক কষ্টে আছে তার জন্য। তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি যে একটা ভালো একটা জীবনসাথী পেলে আমি তার সঙ্গে বিয়ে শাদী করে তার তার দেশে চলে যাবো। তার কাছে
জীবন সঙ্গী পাইলে
জীবনসাথী পাইলে আমি তার সঙ্গে তার তার ওখানে চলে যাবো। আমি এখানে অনেক কষ্টে কষ্টে আছি, তার জন্য একটা জীবনসাথী চাইতেছি।
জীবন সঙ্গী পাইলে আপনি চলে যাবেন তার সাথে, পালায় যাবেন নাকি বিয়ে করবেন?
বিয়া করবো, পারা যাবো কিছু লেগে
ওই বললেন চলে যাবেন।
চলে যাবো। বিয়ে শাদী করলে তখন তার স্বামীর বাড়ি চলে যেতে হবে, তাই না?
কোনো প্রবাসী যদি বাইরে নিয়ে যেতে।
কারণ বিয়ে শাদী করলে তার স্বামী স্বামীর বাড়ি যাইতেই হবে, তাই না? তো আমিও এরকমই যাবো।
তা আপনার সাথে যারা যারা যোগাযোগ করবে কিভাবে যোগাযোগ করবে?
আমার বাটাম ফোন আছে।
বাটন ফোন আছে?
হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাওয়া যাবে?
হ্যাঁ
নাম্বার একটু বলতে পারেন?
হ্যাঁ, নাম্বারটা বলতে পারবো। নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন সেভেন, বলতে পারতেছি না নাম্বারটা।
দর্শক যারা যোগাযোগ করবেন বর্ষাপুর সাথে, বর্ষাপু না কি কি বলেন, মরিয়ম আপুর সাথে যারা যোগাযোগ করবেন তার একটি কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন।
না, মরিয়ম।
নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven six one double zero eight nine eight seven. দর্শক আমি আবারও বলছি নাম্বারটি zero one seven six one double zero eight nine eight seven. এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কথা বলতে পারবেন আপুর সাথে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।